অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম্পের ঘটনায় দুজন গ্রেপ্তার। গত দশই অক্টোবর সাত সকালেই পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের অযোধ্যা পাহাড়ের আপার ও লোয়ার ড্যাম্পের খাদ থেকে একটি বুলেরো গাড়ি উদ্ধার করে বাঘমুন্ডি থানার পুলিশ। গাড়ির মধ্য থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় সেই সময়। তিন দিন পর আরও একটি মৃতদেহ উদ্ধার হয় ঘটনাস্থলের খানিকটা দূর থেকে। যদিও সেই সময় পুলিশের অনুমান দুর্ঘটনা হয়ে থাকতে পারে, তবে ঘটনার তদন্তে নেমে দেখা যায় এটা নিছক দুর্ঘটনা নয়, একটি খুনের মামলা শুরু করে তদন্তে নামে বাঘমুন্ডি থানার পুলিশ। ঘটনার তদন্তে ঝাড়খণ্ডের আদিত্যপুরের মুসলিম বস্তি থেকে দুই যুবককে গ্রেপ্তার করে বাঘমুন্ডি থানার পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ সেলিম ও মোহাম্মদ শফিক। বুধবার তাদের ঝাড়খণ্ডের আদিত্যপুর থেকে গ্রেপ্তার করে পুরুলিয়া জেলা আদালতে আনা হয়। আদালতে তোলার পর চোদ্দ দিনের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয় বলেই খবর। পুরুলিয়া থেকে Dinesh Chandra Koiri, news ten Bangla.